আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তুমি কি জানো, এমন একটা সময় আছে যখন পুরো দুনিয়া ঘুমিয়ে থাকে, কিন্তু আসমানের দরজা খোলা থাকে শুধু তোমার জন্য? যখন তোমার চোখে পানি ঘুরিয়ে পড়ে আর তোমার দোয়া সরাসরি পৌঁছে যায় তোমার রবের কাছে। এটাই সেই সময়, শেষ রাত, যেটাকে আল্লাহ নিজেই করেছেন বরকতময়। শেষ রাতের সময় আল্লাহর দরবারের আহ্বান। শেষ রাত মানে নিস্তব্ধতা। সবাই ঘুমিয়ে, সব আলো নিভে গেছে, শুধু এক আলো জ্বলে থাকে সেই বান্দার অন্তরে যে আল্লাহর সামনে দাঁড়িয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমাদের রব প্রতি রাতে দুনিয়ার আসমানে অবতরণ করেন যখন রাতের এক তৃতীয়াংশ বাকি থাকে। তিনি বলেন, কে আমাকে ডাকবে আমি তার ডাকে সাড়া দেব। কে আমার কাছে চাইবে আমি তাকে দেব। কে আমার কাছে ক্ষমা চাইবে আমি তাকে ক্ষমা করব। সহিহ বুখারী হাদিস নাম্বার এক হাজার একশো পঁয়তাল্লিশ। নীরব রাত, আকাশে তারা, এক মুসলিম সেজদায় ঝুঁকে কাঁদছে, নরম চাঁদের আলোয় জানালায় ভেসে আসছে শান্ত আলো। তাওবা ও ক্ষমা প্রার্থনার সময়। দিনে আমরা ভুল করি, গুনাহ করি, কিন্তু রাতের এই সময় আল্লাহ নিজেই ডাক দেন, হে আমার বান্দা, ফিরে এসো আমার দিকে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাতে আল্লাহ তার দয়ার হাত প্রসারিত করেন যেন দিনের অপরাধী তওবা করে, আর দিনে তিনি হাত প্রসারিত করেন যেন রাতের অপরাধী ফিরে আসে। সহিহ মুসলিম হাদিস নাম্বার ছয় হাজার আটশো বিরাশি। এক ব্যক্তি অন্ধকার ঘরে কোরআন খোলা রেখে দোয়া করছে, তার চোখে অশ্রু ঝরছে। তাহাজ্জুদ সবার আগে আল্লাহর সামনে দাঁড়ানো। তাহাজ্জুদ মানে কেবল নামাজ না, এটা আল্লাহর সাথে প্রেমের আলাপনা। যখন সবাই ঘুমিয়ে তখন তুমি তার সামনে দাঁড়াও। আল্লাহ বলেন, আর রাতের কিছু অংশে তাহাজ্জুদ আদায় করো, আশা করা যায় তোমার রব তোমাকে প্রশংসিত অবস্থানে প্রতিষ্ঠিত করবেন। সূরা বনি ইসরাইল আয়াত নম্বর উনআশি। এক যুবক ওযু করছে, নামাজের জান্নাতি সঙ্গীত, সেজদায় মগ্ন দৃশ্য, কোরআন তিলাওয়াতের প্রশান্তি। রাতের নীরবতায় কোরআনের তিলাওয়াত হৃদয়ে গলে যায়। আল্লাহ বলেন, রাতের একাংশে নামাজে দাঁড়াও এবং ধীরে ধীরে কোরআন পাঠ করো। সূরা মুজাম্মিল আয়াত নম্বর এক থেকে চার। এক মহিলা বা পুরুষ মোমবাতির আলোয় কোরআন পড়ছে, পাতার শব্দ, পেছনে পাখির কিচিরমিচির। তাসবিহ ও জিকিরে রাতের প্রশান্তি। শেষ রাতের সময় জিকিরে মুখ নরম হয়ে যায়। আল্লাহ বলেন, রাতের একাংশে তার তাসবিহ পাঠ করো এবং নামাজের পরও। সূরা কফ আয়াত নম্বর চল্লিশ। হাতে তাসবিহ ধরা, শান্ত মনোযোগে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ পড়ছে, পেছনে হালকা আলো। শেষ বার্তা। শেষ রাত এমন এক সময় যখন দোয়া প্রত্যাখ্যান হয় না, পাপ ক্ষমা হয় আর আল্লাহর দরবার খুলে যায়। তুমি কি প্রস্তুত এই সময়টাকে কাজে লাগাতে? তাহলে আজ রাতেই চেষ্টা করো। দুই রাকাত তাহাজ্জুদ, কিছু দোয়া, কিছু অশ্রু। দেখবে তোমার আত্মা হালকা হয়ে গেছে, মন প্রশান্ত হয়ে গেছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই বরকতময় আমলগুলো নিয়মিত করার তৌফিক দিন। আল্লাহুম্মা আমিন।
যদি ভিডিওটি হৃদয়ে ছুঁয়ে যায়, Like দাও, Comment করো, আমি আজ রাতেই তাহাজ্জুদ পড়ব ইনশা আল্লাহ। আর সাবস্ক্রাইব করো Sirat Nama চ্যানেল, যেখানে প্রতিটি গল্প তোমাকে আল্লাহর আরও কাছে নিয়ে যাবে।